আসসালামু আলাইকুম। স্ক্রিনে একটা ছবি দেখতে পাচ্ছেন। এই ছবিটার সাহায্যে আমরা একটা ইডিয়ম ফ্রেজের অর্থ মনে রাখব। আজকের ideomsটা হচ্ছে add fuel to the flame. এটার অর্থ হচ্ছে কোনো কিছু বাড়িয়ে দেওয়া বা ইন্ধন যোগানো বা বিবাদ বাড়িয়ে দেওয়া, ইংলিশে যেটাকে আমরা বলতে পারি অ্যাগ্রেভেট সামথিং। আজকের ideomsটা যেভাবে মনে রাখবো, দেখুন ছবির মধ্যে আমরা দেখতে পাচ্ছি একজন ব্যক্তি আগুনের মধ্যে তেল ঢালতেছে। তার মানে কি, সে বিবাদটা মানে আগুনটাকে আরো বাড়িয়ে দিচ্ছে না। তার উচিত কি আগুনের মধ্যে পানি ঢেলে আগুনটাকে নিভিয়ে ফেলা, তা না করে সে কি করতেছে, আগুনের মধ্যে তেল ঢালতেছে, মানে আগুনটা আরো বাড়িয়ে দিচ্ছে। তো দেখুন ideomsটার শাব্দিক অর্থের দিকে লক্ষ্য করুন। এখানে ফুয়েল অর্থ হচ্ছে তেল আর ফ্লেম অর্থ হচ্ছে কি অগ্নিশিখা বা আগুনের শিখা। তো অ্যাড ফুয়েল অর্থ হচ্ছে তেল যোগ করা, টু the flame অর্থ হচ্ছে আগুনে বা অগ্নিশিখার মধ্যে, একত্রে অর্থ হচ্ছে কি অগ্নিশিখার মধ্যে তেল ঢালা। তো অগ্নিশিখার মধ্যে তেল ঢালা মানে কি, মানে আগুনটাকে আরো বাড়িয়ে দেওয়া। এক জায়গায় ছবিতে দেখতে পাচ্ছেন এই আগুন জ্বলতেছে, ওই ব্যক্তি কি করছে, আগুনের মধ্যে আরো তেল ঢালতেছে, মানে বাড়িয়ে দিতেছে। তো এই আগুনের মধ্যে তেল ঢালা মানে কি, আগুনটাকে আরো বাড়িয়ে দেওয়া। সো এটাকে আমরা রূপক অর্থে মনে রাখবো কি, কোনো কিছুকে বাড়িয়ে দেওয়া বা বিবাদ বাড়িয়ে দেওয়া, অ্যাগ্রাভেট সামথিং।